নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কাতলা মাছের টক ঝাল মিষ্টি রেসিপি। এটা ভারী মজার রেসিপি, কিন্তু সঠিকভাবে বানাতে হবে। সঠিকভাবে বানালে তবেই না দুর্দান্ত স্বাদ হবে। চলো দেখে নিই কীভাবে বানাবে। দেখো, আমি এখানে চার পিস কাতলা মাছের কাটা নিয়েছি। আমাদের বাড়িতে তো তিনজন, সেই মতো আমি চার পিস মাছ নিয়েছি। সেই মাছটাতে এখন লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নেব। পুরো মাছগুলো উল্টো পাল্টে ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নেবে। চলো এবার মাছটা রান্না শুরু করি। দেখো, গ্যাসটা জেলে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এইবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। মাছের রেসিপিতে না আমি সরিষার তেল ব্যবহার করি। তেলটা গরম হতেই ওতে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে মাছের কালারটা হবে খুব সুন্দর ভাজাতে, আর গরম তেলটাও কম ছিটাবে। আমি প্রথমে দুটো মাছ দিলাম, দুটো দুটো করেই ভাজবো, না হলে একসঙ্গে চারটে দিয়ে দিলে মাছগুলো উল্টাতে অসুবিধে হবে। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গিয়েছিল, তাই আমি এক সাইড উল্টে দিলাম। উল্টে মাছগুলো তুলে নিচ্ছি। দুটো মাছ ভাজা হয়ে গেছে, আবারও আমি এর মধ্যে বাকি দুটো মাছ দিয়ে দেবো। তোমরা যদি প্রথম থেকে ধৈর্য ধরে দেখো না টেনে, এই রেসিপিটা না এত দুর্দান্ত স্বাদ হয়, মানে লোকে বুঝতেই পারবে না যে এই মাছের রেসিপিটা অ্যাকচুয়ালি কী দিয়ে বানানো। দই না দিয়েও পুরো একেবারে দই মাছের থেকেও বলবো সুন্দর টেস্ট হবে। দেখো, বাকি দুটো মাছও ভেজে নিয়েছি। তারপর ওতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তারপর ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা পেস্ট। তোমাদের যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে তোমরা সেই মতো মশলা দেবে। সরিষাটা হালকা ভাজা হতেই ওতে দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়ো।
তোমরা কিন্তু সব মাছের পরিমাণ অনুযায়ী দেবে। দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর চিনি। চিনিটা একটু বেশিই দিচ্ছি, কারণ এমনভাবে দিতে হবে টেস্টটা কিন্তু টক ঝাল মিষ্টি তিনটে মিলিয়েই হবে। খেতে সত্যিই সুন্দর। একবার পুরো আমার প্রসেসে বানাও, তাহলে তোমরাও বুঝতে পারবে। দেখো মশলাটা ভাজা হতেই দিয়ে দিলাম ওতে জল। আর জলটা এমন পরিমাণে দেবে পুরো পাতলা ঝোল হবে না, আবার বসা বসা ঝালও হবে না। একটু ঢেকে দিয়েছিলাম, হালকা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তোমরা কিন্তু দেখতে থাকো আমি শেষ পর্যন্ত কোনটার পর আরও কী কী দিই। দেখো ভেজে রাখা চার পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আবার এটা ঢেকে দেবো। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, প্লিজ রেসিপি শেয়ার করছি এত মজার মজার, একটা লাইক তো দেবেই বলো। দেখো ফুটে গেছে। এইবার দিয়ে দেবো আবারও পরিমাণ মতো কাঁচা লঙ্কা চেরা আর শুকনো আমচুর চার পিস। আগেই চিনি দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, শুকনো লঙ্কাও দিয়েছি, গুঁড়ো লঙ্কাও দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো কিন্তু কাঁচা লঙ্কা আর আমচুর। তবেই না টক ঝাল মিষ্টি হবে। দেখো হয়ে গেছে। আমি যে বাটিটাতে টক রাখবো তাতেই সরষার তেল রেখেছিলাম, সে তাই উপর থেকে নাবানোর আগে এইভাবে সরষার তেল দিয়ে দেবে। আমার রেসিপিটি কিন্তু সম্পূর্ণ রেডি। দেখো বাটিটাতে এখনও তেল আছে, তার মধ্যেই আমি প্রথমে মাছগুলো তুলে নিচ্ছি, তারপর ঝোলটা ঢেলে নেব। আর যে সমস্ত বন্ধুরা আজকে নতুন আমার পরিবারে এসে আমার এই কাতলা মাছের টক ঝাল মিষ্টি রেসিপিটা দেখলে, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমি এখানে সম্পূর্ণ ঘরোয়া আর খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপি তোমাদেরকে করে দেখাবো, যেগুলো তোমরাও খুব সহজেই বানাতে পারবে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারকে সাপোর্ট করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। অবশ্যই সব বন্ধুদের বলবো একটা লাইক দিও এবং কমেন্ট করতে ভুলো না, আর এটা শেয়ার করে দিও। তাহলে রেসিপি দেখানো শেষ, আবার দেখা হবে অন্যদিন। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকো। তাহলে বন্ধুরা আজকে বিদায়, তোমরা ভালো থেকো, টাটা।